ভাই চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই, মাত্র দুইশো বিশ টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই, প্রিন্টের মধ্যে জমজম ভাই, রংকশ গ্যারান্টি ভাই। এগুলা ভাই কি সব জায়গায় ভাই এগুলা ভাইরাল। এই দেখেন ভাই, বাংলাদেশে হোম ডেলিভারি ভাই।
এই দেখেন হোম ডেলিভারি,
জি ভাই, ইন্ডিয়ান জর্জেট ভাই এটা।
মাশাআল্লাহ, দেখেন পুরোটা
এই দেখেন গলায় সব মার্শাল কাজ করা।
ওয়াও,
তো দশ পিস না ব্যবসা ভাই শুরু করতে পারবো। সুতি জয়পুরি ভাই, অরিজিনাল সুতি কারচুপি ভাই।
সুতি জয়পুরের মধ্যে, ওয়াও, সুতি।
রং এটা অনেক চলে ভাই, এভেলেবেল চলে, অনেক চলে ভাই।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনাদের শোরুমে তো চলে আসলাম। এগুলো কি ভাই সব?
এগুলা ভাই সব সুতির মধ্যে ভাই, মালার থ্রি পিস ভাই, জমজম ভাই, কালামকারী ভাই, সব এগুলা সব সুতি ভাই।
সব সব সুতি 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 কালেকশন তাই তো ভাই?
জি ভাই, সুতি কালেকশন ভাই,
এই দেখেন, তার মানে সব ধরনের আপনার কালেকশন আছে।
কালেকশন আছে ভাই, সুতি আছে, জর্জেট, সব জর্জেট এগুলা, এগুলা সুতি, এগুলা এই যে সব কাজ করা মাল।
কি কি ধরনের, তো কি কি ধরনের থ্রি পিস পাবে?
আমাদের এখানে ভাই কালামকারী আছে, জয়পুরি আছে, মালহার আছে, ইবানি আছে, জর্জেট আছে, এভেলেবেল ভাই মাল আছে আমাদের এখানে।
সব ধরনের থ্রি পিস পাবে তাই তো?
সব ধরনের থ্রি পিস পাবেন আমাদের এখানে।
তার মানে অল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছে কোথায় আসতে হবে ভাই?
তাহলে এই ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির নিচে তিন নাম্বার গুলি, চৌচল্লিশ নাম্বার দোকান, দোকানের নাম ইবা ফ্যাশন।
ইভা ফ্যাশন। তার মানে ইভা ফ্যাশনে আসলে অল্প পুঁজিতে ভালো মানের থ্রি পিসটা পেয়ে যাবে তাই তো?
জি জি, শুধু পাঁচ হাজার টাকা নিয়ে নিয়ে আসলেই চলবো। যারা ব্যবসা করতে চান শুধু পাঁচ হাজার টাকা নিয়ে ইবা ফ্যাশনে আসবেন, ব্যবসা আমরা বুঝাই দিব ভাই।
কি বলতে, মাত্র পাঁচ হাজার টাকা ব্যবসা
শুধু পাঁচ হাজার টাকা নিয়ে ইবা ফ্যাশনে আসবেন, ব্যবসা যা বুঝার আমরা বুঝাই দিব ভাই।
সব বুঝে তাই তো? অনলাইন অনলাইন নিতে পারবে?
জি, আমাদের দোকানটাই ভাই পাইকারি দোকান।
অনলাইন নিতে পারবে?
জি ভাই, অনলাইনে নিতে পারবে ভাই।
কিভাবে নেবে ভাই অনলাইনে?
অনলাইনে ভাই আমাদের স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলে ভাই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওইটা আমরা ডিটেল বইলা দিব যে এইভাবে আসতে হইব।
তো এটা
প্রথম পাঁচশো দশটা অ্যাডভান্স করতে হবে ভাই।
অ্যাডভান্স করে নিতে হবে তাই তো?
জি, প্রথম পাঁচশো দশটা অ্যাডভান্স করে নিতে হবে ভাই।
এছাড়া যে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, নিতে পারবেন।
যোগাযোগ করলেই জি সব নিতে পারবো ভাই।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকতেছে ভাই?
ভাই শুরুতেই আছে ভাই জয়পুরি ভাই, স্ক্রিন প্রিন্টের মধ্যে জয়পুরি ভাই।
জয়পুরি
জয়পুরিটার মধ্যে অনেক কালার হবে ভাই, দেখেন কালারটা দেখেন ভাই, একদম আনকমন একটা কালার।
একদম ফ্রি সাইজের মধ্যে না ভাই?
এই দেখেন ফ্রি সাইজ ভাই, দেখেন এই দেখছেন ভাই, একবারে ফ্রি সাইজ ভাই।
ওয়াও,
এটা জামাটা ভাই, এটার জি ভাই, এই জি ভাই সুতি হবে, মানে সুতির মধ্যে মিক্স স্ক্রিন প্রিন্টটা জি মিক্স থাকবে।
জামা এগুলো সুতি হবে না ভাই? সুতি হবে, দেখুন মিক্স থাকবে আর কি, মিক্স থাকবে।
এটা এটা হলো
ওড়নাটা সালোয়ারটা প্রিন্টের মধ্যে হবে।
ওন্নাটা, ওন্নাটা এটা এই যে সালোয়ারটাও থাকবে প্রিন্টটা। যে ওন্নাটা অনেক বড় ভাই, ওন্নাটা একটু দেখান ভাই শুরুতে একটা।
এগুলো কি রঙ্গস থাকবে?
জি ভাই, এগুলা ভাই একদম একশোতে একশো রঙ্কস থাকবে ভাই।
রঙ্গস থাকবে হান্ড্রেড পার্সেন্ট তাই তো?
জি ভাই, দেখেন ভাই ওন্নাটা দেখেন কত বড়, পুরা পাঁচ হাত হবে ওন্নাটাই, দেখেন পুরা পাঁচ হাত ওন্নাটা।
এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আপনারা।
মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
কি বলেন ভাই, দুইশো বিশ টাকায় এত সুন্দর একটা থ্রি পিস, তা ফ্রি সাইজের মধ্যে তাই তো?
জি ভাই, মাত্র দুইশো বিশ টাকা। জি ভাই, এই যে আমাদের কাছে আবার বাটিক আছে ভাই, বাটিক ফ্রি সাইজ বাটিক ভাই।
বাটিকের
এখন তো ভাই শীতের মধ্যে ভাই অনেকজনের মানে অনেক শখ করে বাটিক নেয় ভাই। দেখেন ভাই বাটিকের সাইজটা দেখেন ভাই, একবারে দেখেন ফ্রি সাইজ।
ফ্রি সাইজের বাটিক,
আমরা বিক্রি করতাম এগুলো দুইশো আশি টাকা, এই ভিডিও আপনার জন্য শুধু দুইশো পঞ্চাশ টাকা ভাই, শুধু দুইশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই? তা পার পিসে আপনার তিরিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে তাই তো ভাই?
জি ভাই, এই দেখেন ভাই, এটার মধ্যে এই যে সালোয়ার, এটা হলো সালোয়ারটা ভাই, আর অন্য হাতা দেন, জামাটাই কি বড়, এটার মধ্যে হাতা আলাদা থাকবো ভাই।
এই দেখেন সেলার হবে, এক্সট্রা হাতা থাকবে আর কি,
জি, এই ওন্নাটা দেন কত বড় ওন্না, জামার দামই আছে ভাই তিনশো টাকা, ওই জায়গায় থ্রি পিস দিতেছি মাত্র ভাই দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা মাত্র ভাই।
বিশাল বড় সাইজের ওড়না হবে, পাঁচ হাত। কি বলেন ভাই, দুইশো পঞ্চাশ টাকায় মাত্র।
এটা পরে আছে ভাই দেখ আফসানা লং।
ওয়াও, তার মানে যারা সারা বাংলাদেশে নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে,
জি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই, ফোন দিলে চলবো ভাই।
ফোন দিলে চলবে, তাই তো?
যে একটা আছে ভাই আফসানা লং, এইখানে লেখা আছে ভাই একশো পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
জি, এই মালটা পুরো গাউসিয়ার মধ্যে দিব তিনশো বিশ টাকা, তিনশো টাকা, আমার কাছে মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা।
কি বলতেছেন ভাই?
এটার মধ্যে অসংখ্য কালার আছে।
ক্যাটালগের মাল হবে,
জি, ক্যাটালগের মাল, রংকশ একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
এর মধ্যে পরে আছে ভাই ইবানি মাল, জি ইবানি এ প্লাসের মাল, এই যে মালহার লেখা আছে, মালহা, মালহার মাল।
ইবানি প্লাস, এই দেখেন মালহা ইবানি প্লাসের মধ্যে।
জি, এটা সবাই দিতেছে চারশো বিশ টাকা, চারশো তিরিশ টাকা, চারশো টাকা, আপনার জন্য আরো কম, মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা, নব্বই টাকা ভাই।
কি বলতেছেন? মাত্র তিনশো নব্বই টাকা মালহার ইরানি এ প্লাসের মধ্যে, ইবানি প্লাসের মধ্যে, ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ ভাই, যে কেউ হবে ভাই ফ্রি সাইজ। আচ্ছা ভাই, আপনার শুধু আমি ওন্নাটা খুলে দেখাই, আপনি ওন্না দেখলেই ভাই বুঝতে পারবেন যে আমার কি কোয়ালিটি।
এগুলো কিন্তু গ্রামে কিন্তু প্রচুর চলে আর কি, যেহেতু ক্যাটালগ সহ আছে।
এই দেখেন ভাই ভিডিওটা দেখেন ভাই, তাহলে অসংখ্য ভাই কালার আছে। এই দেখেন, দেখেন ভাই, এই দেখেন অসংখ্য কালার আছে।
এই যে ওড়নাগুলি দেখেন, বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন।
এগুলা সব ভাই ইবানি মাল, এই যে এগুলা যা আছে ভাই সবগুলো এগুলা ইবানি মাল, দেখাইতে পারেন ভাই, সব ইবানি মাল।
এই দেখেন, এই দেখেন স্টক আছে অ্যাভেলেবেল, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, স্টক অ্যাভেলেবেল স্টক আছে। পরে ভাই আরেকটা জয়পুরি, সুতি জয়পুরি যেটারে বলবে ভাই।
স্টক অ্যাভেলেবেল। সুতি জয়পুরি,
জি ভাই, সুতি জয়পুরি, এটার মধ্যে বিভিন্ন কালার আছে। এটার মধ্যে এই দেখেন ভাই,
এই দেখুন,
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এটা হলো সুতি জয়পুরি ভাই।
ওয়াও, সুতি জয়পুরের মধ্যে পাচ্ছেন, প্রিন্টের মধ্যে হবে, তাই তো?
এই দেখেন ভাই সুতি জয়পুরি প্রিন্টের মধ্যে। জি ভাই, ওন্নাটা ভাই একদম এক নম্বর এই এ প্লাসে যে জমজম আছে ওইটার ওন্না ভাই, একদম সুতি আড়াই গজ পুরা ভাই।
প্রিন্টের মধ্যে পাচ্ছেন এগুলো, তাই না?
দেখেন ওন্নাটা, জি ভাই সালোয়ারটা দেখেন ভাই।
এটা কি সালোয়ারের? সালোয়ারের কাপড়টা দেখেন, একদম রং কস থাকবে সালোয়ার ভাই,
জি ভাই একশো পার্সেন্ট রংকশ থাকবে। এটার ওন্নাটা ভাই পুরা পাঁচ হাত, পুরা পাঁচ হাত ভাই, নামাজি ওন্না ভাই, যা নামাজি ওন্না।
পাঁচ হাতের। এই দেখেন ফ্রি সাইজের মধ্যে,
এটার মধ্যে ভাই আরেকটা কালার, এই এইটা আরেকটা ডিজাইন, দাম একই থাকবে, মানে ডিজাইনটা এটা হবে আর কি।
সেম দাম, ডিজাইনটা হবে। ওয়াও, এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে, তো ডিজাইন তো অ্যাভেলেবেল আছে আপনাদের।
জি জি ভাই অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাই। জয়পুরি তো ভাই এটা সুতি জয়পুরি যেটা দেন ডিজাইনটা দেন ভাই, এটা নামাজি ভাই, আমরা তো ভাই নামাজ পড়ি সবাই, কম বেশি সবাই নামাজ পড়তে হয়।
এই দেখেন নামাজ ওড়নাগুলি পাচ্ছেন প্রত্যেকটা।
দেন এই দেখেন,
ওই কত এগুলো?
এগুলা আগের ভিডিওতে দেওয়া ছিল পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, এই ভিডিওতে শুধু চারশো চল্লিশ টাকা, চল্লিশ।
চারশো চল্লিশ টাকা পাচ্ছেন, তাই তো ভাই?
জি ভাই এই দেখেন পুরা পাঁচ হাত না।
এই ধরনের নিত্য পাঁচ হাতের ওড়না, তাই তো ভাই?
যে এটার মধ্যে আরেকটা আছে ভাই কারচুপি।
কারচুপি
জি ভাই কারচুপি, আগে ভাই ভিডিওতে দেওয়া ভাই এক একজন আগে কারচুপি দেয়, কেউ টিসিটা দেয় ভাই, আমাদের কাছে একদম সুতিটা, একদম অরিজিনাল সুতিটা ভাই।
এক অরিজিনালটা, তাই তো ভাই?
দেখেন অরিজিনাল সুতি কারচুপি ভাই।
ওয়াও, সুতি কারচুপির মধ্যে পাচ্ছেন।
জি ভাই দেখেন ডিজাইনটা দেখেন ভাই, অরিজিনাল সুতি কারচুপি ভাই,
ওয়াও, একদম রং কস থাকবে গ্যারান্টি।
যে রং কস ভাই গ্যারান্টি থাকবে,
তার মানে দামে দামে কম মানে ভালো আপনাদের, তাই তো ভাই?
মানে ভালো ভাই, শুধু এইভাবে শুনে আসলে পাইব।
তো এভাবে শোনা আসলে কম দাম বেশি দাম সবই পাচ্ছেন আর কি।
জি ভাই এটা হলো ভাই তিন নাম্বার গুলি ভাই, দোকান নং চৌচল্লিশ, নাম হলো ইবা ফ্যাশন, ফোন দিলে চলবে ভাই।
দোকান মার্কেটের সামনে এসে ফোন দিলে কিন্তু রিসিভ করে আনবে।
এই দেখেন ভাই অন্যটা দেখেন ভাই,
এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না, এর টার্সেল দেওয়া থাকবে। প্রাইসটা কত?
টার্সেল দোনো সাইডে মাত্র চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি, শুধুমাত্র পাইকারি।
জি ভাই, জি পাইকারি। এটা হলো ভাই আরেকটা হলো, এটা হলো ভাই জমজম বি গ্রেডের, যেটা জমজম বলে এটা হলো ভাই জমজম জম, জি বি গ্রেডের।
জমজম বি গ্রেডের,
এটা সব জায়গায় পাইবেন আপনি চারশো আশি টাকা, চারশো ষাট টাকা। আমার কাছে ভাই মাত্র চারশো অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলেন ভাই?
এই দেখেন, জি ভাই এই দেখেন জামাটা দেখেন, এগুলোর মধ্যে ভাই একটা পেটি, দুইটা পেটি, তিনটা পেটি, চারটা পেটি, ভাই পেটি অসংখ্য পেটি আছে ভাই, এগুলো সব পেটি পেটি নিতে পারবে ভাই।
চারশো পঞ্চাশ। ওয়াও, এই দেখেন জমজমের মধ্যে বি গ্রেডের, তো পেটে পেটে নিতে পারবে তাই তো ভাই?
এই দেখেন সালোয়ারটা ভাই পুরো আড়াই গজ, এই দেখেন রং কস গ্যারান্টি পুরো সুতি।
মাশাআল্লাহ, দেখেন সুতি হবে।
এই দেখেন ওন্নাটা দেখেন, ওন্নাটা পুরো পাঁচ হাত। এগুলা ভাই পাঁচ হাতি ওন্না হয়, মাইপা নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
এই দেখুন, যে সকল আপনারা প্রিন্টের থ্রি পিস নিতে যাচ্ছেন জমজম বি গ্রেড, তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন,
এগুলোর মধ্যে ভাই অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
ডিজাইন থাকবে আর কি। প্রাইসটা দিচ্ছেন কত?
এটার মধ্যে আর এটার প্রাইস ভাই চারশো পঞ্চাশ টাকা যান।
চারশো পঞ্চাশ।
জি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অন্যান্য জায়গায় কিন্তু আশি নব্বই করে সেল করে থাকে,
হ্যাঁ এটার মধ্যে ভাই আরেকটা আছে ভাই, ওটার নাম কালামকারী বলে, সবাই কালামকারী নামে চিনে। এটা ভাই এক মানে আমাদের কাছে ভাই কম পাই কেন, আমরা তো ভাই এগুলা ডাইরেক্ট নিজেরা কারখানা থেকে আনি ভাই, এই জন্য আর কি।
তার মানে আপনাদের কাছ থেকে সবচেয়ে কমে পাবে তাই তো ভাই?
জি ভাই কমে পাবে, আমাদের কাম থেকে কস্তে অনেক কমে পাবে ভাই। এই দেখেন ভাই এটা কালামকারী ভাই, ডিজাইনটা দেখেন ভাই, দেখেন কালামকারী
ওয়াও, কালামকারী দেখেন, কালামকারীর সাইজটাও দেখেন বিশাল বড়, ফ্রি সাইজের মধ্যে হবে, সালোয়ারটা হবে
বিগ সাইজ ভাই, যত ফ্রি সাইজ। এই দেখেন সালোয়ার কাটটা এটা, এই দেন ওন্নাটা দেখেন, ওন্না সব ভাই পাঁচ হাত ওন্নাই হয়।
মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন। এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই কালামকারী?
এই দেখেন এই কালামকারী প্রাইস থাকবো, আগে তো দিতাম পাঁচশো বিশ, এখন আপনার জন্য শুধু চারশো আশি টাকা, চারশো আশি টাকা আপনার জন্য।
চারশো আশি। দেখেন চারশো আশি টাকা কিন্তু কালামকারী পাচ্ছেন, দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে।
জি এই দেবে আরেকটা আছে মামা কঠন, এটার নাম মামা কঠন ভাই।
মামা কটন,
এই ভাই এটার জামাটা দেখেন ভাই, মামা কঠনের জামাটা এই দেখেন, যত মোটা যত বড় যত ইয়া হোক এগুলো একবারে ফ্রি সাইজ ভাই। দেখেন এটা ভাই মামা কঠন বলে এটা, মামা কঠন।
এটা কিসের মধ্যে? মামা কটনের
এটার মধ্যে ভাই একটা হাস্যকর বিষয় কি ভাই, এটার মধ্যে ভাই সালোয়ারটা থাকবো প্রিন্টের সালোয়ার।
প্রিন্টের সালোয়ার,
এই দেখেন ভাই প্রিন্টের সালোয়ার পুরো আড়াই গজ থাকবো ভাই, দেখেন এই দেখেন আড়াই গজের প্রিন্টের, জি এটা সালোয়ারের কাপড়।
আড়াই গজের। এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড় তাই তো ভাই? সালোয়ারের কাপড় পাচ্ছেন, ওড়নাটা দেখেন।
আর এই যে ভাই এটা ওন্নাটা, ওন্নাটা ভাই এই
তার মানে যারা প্রিন্টের সালোয়ার নিতে যাচ্ছেন তারা কিন্তু মামা কটনটা নিতে পারেন।
ওন্নাটা ভাই অনেক, জি এটা মামা গঠন বলি আর কি আমরা। এই দেখেন ভাই ওন্নাটা দেখেন কি বড় বিগ সাইজের ওন্না একটা।
বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আর কি। কত এটা?
এটার দাম মাত্র পাঁচশো ষাট টাকা দিয়ে দিলাম জান, অল বাংলাদেশ গ্যারান্টি ভাই জান।
মাত্র পাঁচশো ষাট টাকায় মামা কটন তাই তো ভাই?
এটা আরেকটা আছে ভাই সুইস লোন ভাই।
তারপর এটা কিসের ভাই? সুইস লোন।
জি ভাই এটার মধ্যে এই যে কালার, এই যে এগুলা কালার আছে, আরো ভাই বিভিন্ন কালার আছে ভাই।
এই দেখুন, এগুলো ফ্রি সাইজের হবে, কালার থাকবে।
এই দেখেন ভাই সুইস লোন ভাই সবগুলাই তো ভাই ফ্রি সাইজ, মানে আমাদের কাছে সবগুলাই ফ্রি সাইজ হইব। এই দেখেন এগুলা যেটা যেটা ভালো লাগে।
ওয়াও, দেখেন, তার মানে যে সকল আপুর বাসায় বেকার আছেন তারা কিন্তু অবশ্যই চাইলে এই ধরনের কালেকশনের ব্যবসা করতে পারেন।
জি ভাই
অনেক সুন্দর সুন্দর কালারফুল ডিজাইনের মধ্যে পাচ্ছেন।
এটা হলো সালোয়ার ভাই, ওড়নাটা ভাই এই দেখেন ওড়নাটা
সালোয়ারটা কাপড়, এটা হচ্ছে ওড়না না ভাই? ওড়নার কালারটা দেখেন, কালারফুল ডিজাইনের মধ্যে পাচ্ছেন, বিশাল বড় সাইজের ওড়না। প্রাইসটা দিচ্ছেন কত এটা ভাই?
পুরা পাঁচ হাত। এটা ভাই পাঁচশো বিশ টাকা, যান পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা, আরো দশ টাকা কম, শুধু পাঁচশো টাকা, যান
পাঁচশো দশ টাকা। তার মানে পাঁচশো টাকা। তার মানে আজকের ভিডিওতে দেখে যারা আসবে সবাই কিন্তু দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা কমে পাচ্ছে।
পাঁচশো দশ টাকা কমে পাচ্ছে ভাই।
এই দেখেন, তারপর বা
তারপর ভাই একটা আছে ভাই যে জমজম এ গ্রেড, একদম এ গ্রেড, হ্যাঁ গজে গজে লেখা থাকবো জমজম এ গ্রেড।
একদম অরিজিনালটা জমজম
এটা ভাই জমজম এ গ্রেডের মাল। এই দেখেন একটা কি সুন্দর একটা কালার, কি সুন্দর একটা ডিজাইন। এগুলা কিন্তু ভাই রংকশ গ্যারান্টি ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম ভাই রংকশ গ্যারান্টি ভাই।
ডিজিটাল ডিজিটাল প্রিন্টের
এগুলা ভাই কিছুই হইব না, গজে ভাই লেখা থাকবো জমজম, জমজম ভাই গজে গজে লেখা থাকবো।
জমজমের সিল করা থাকবে।
এই যে এটার সালোয়ারটা এটা ভাই পুরো আড়াই গজ হবে। আর এই যে ভাই এটা হবে ওন্নাটা, ওন্নাটা দেখেন একটু কষ্ট করে, জি সব ডিজিটাল প্রিন্টের মধ্যে, মানে এটা জমজম এ গ্রেডের মধ্যে।
ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। কত এগুলো?
এগুলা ভাই ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভাই গ্যারান্টির মধ্যে।
ছয়শো আশি, হান্ড্রেড পার্সেন্ট
পরে আরেকটা আছে মালহার থ্রি পিস।
মালহা,
হ্যাঁ সবাই তো ভাই জমজম এ গ্রেড দেয়, বি গ্রেড দেয়, মালহার থ্রি পিসটা ভাই এখন অনেক কম, অনেক চাহিদা বেশি।
অনেকটাই কম কিন্তু চাহিদা বেশি।
মালহার থ্রি পিস কি আগে ভাই অনেক বিক্রি হইতো, তো আমরা নিজের এই জন্য আর কি মালহার থ্রি পিসটা ইয়ে করছি। দেখেন মালহা, জি ভাই দেখেন থ্রি পিসটার একটা ইয়ে দেন,
এটা কি সেবা? মালহা। দেখেন মালহা ডিজিটাল থ্রি পিসের মধ্যে পাচ্ছেন আর কি, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই দেখেন সালোয়ারটা, ওন্নাটা দেখেন, ওন্না দিকে ভাই প্রেমে পড়া যাব, যে ওন্না দেখবো ভাই প্রেম পড়া যাব।
তাই এই দেখুন ওড়নাটা হবে নামাজি, একদম বিগ সাইজের, তাই তো?
এই দেখেন ভাই ওন্নাটা দেখেন, এই দেখেন হ্যাঁ ভাই এগুলার ওন্না ভাই অনেক বড় হয় ভাই, নামাজি ওন্না, বিগ সাইজ ওন্না ভাই।
বড় বড় সাইজের। কত এগুলো ভাই?
এগুলা ভাই সাতশো পঞ্চাশ এভেলেবেল সবাই বিক্রি করে, আপনার জন্য সাতশো বিশ টাকা, যান আরো বিশ টাকা কম সাতশো টাকা, জি অনলি সাতশো টাকা।
সাতশো বিশ টাকা, সাতশো টাকা অনলি, অনলি সাতশো টাকা পাচ্ছেন আর কি মালহা।
এটা কিন্তু মালহার থ্রি পিস, মানে কাপড়টা আপনি ধরে দেন অনেক সফট হবে কাপড়টা, না দেখলে বুঝবো না ভাই।
আর কি দোকানে না এসে না দেখলে বুঝবেন আর কি।
এই যে আর এটার মধ্যে আরেকটা কালার, মালার মধ্যে আরেকটা কালার, এই দেখেন এই কালারটা দেখেন, আপনারই ভাই ভালো লাগবে কালারটা দেখেন ভাই।
তারপর সেম প্রাইজের মধ্যে। ওয়াও, এটা কি সেবা?
ভাই মালার মধ্যে এটা আরেকটা কালার আর কি, আরেকটা ডিজাইন।
ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য মূলত দেখেন কত সুন্দর একটা ডিজাইন, বিশাল বড় সাইজ হবে এবং ডিজাইনটা দেখেন রাজকীয় ডিজাইন কিন্তু ওনার, মাশাআল্লাহ।
জি এই দেখেন অন্যটা দেখেন ভাই,
কত এটা?
এটা ভাই একই দাম সাতশো বিশ টাকা ছিলাম তো বিশ টাকা কম সাতশো টাকা ভাই।
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনালটা,
জি ভাই অরিজিনাল ভাই। এখন তো শীতের সিজন আসছে ভাই, সবাই শীতের জন্য শীতের জামা কিনে ভাই, যারা মহিলা আছেন তাদের জন্য আর কি, এই সব ব্যবসা তো মহিলারই করে। তো এটা হইলো ভাই আড়ঙের মধ্যে মোটা কাপড়, পয়লা অনেক আরাম পাইবো ভাই।
মোটা কাপড়ের মধ্যে, আর শীতের থ্রি পিস আর কি,
শীতের থ্রি পিস, যে এক নামে বলা হয় শীতের থ্রি পিস ভাই, এটা আড়ং কটন যেটাকে বলে, অরিজিনাল সুতি আড়ং, এটা অনেক চলে ভাই, এভেলেবেল চলে, অনেক চলে ভাই।
যেটা শীতের মধ্যে সবচেয়ে বেশি চলে আর কি। এই দেখুন এটা আড়ং থ্রি পিসের মধ্যে
এই দেখেন এটার অন্য আড়ং থ্রি পিস বলা হয়। এই যে সালোয়ারটা হলো এটা ভাই, পুরো আড়াই গজ হবে সালোয়ার। ওন্নাটা দেখেন, হ্যাঁ জি ভাই এই দেখেন
কন্ট্রাস্টের মধ্যে, তাই তো ভাই? কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা দেখেন। আড়ং এগুলো দিচ্ছেন কত করে ভাই?
ভাই ছয়শো পঞ্চাশ।
চল্লিশ টাকা ডিসকাউন্ট ভাই, ছয়শো দশ টাকা, অনলি ছয়শো দশ টাকা ভাই, আপনার ভিউজদের জন্য ভাই, শুধু আপনার জন্য ভাই ছয়শো।
কি বলেন ভাই? অনলি ছয়শো দশ টাকা
যারা আসবো পাইকারি নিতে তাদের জন্য। আমাদের দোকানটা কিন্তু ভাই পাইকারি দোকান, এক পিস দুই পিস খুচরা দোকান না ভাই, পাইকারি দোকান ভাই।
তাদের জন্য। তাহলে অনলাইনে কিন্তু সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে, তাই তো ভাই?
জি জি ভাই, জি ভাই, দশ পিস অর্ডার করতে হবে। আরেকটা আছে ভাই কাজ করা মাল, এই কাজ করা দুইটা মাল দেখাই দেন, কাজ করা মালগুলা আপনার নিজের মাথা নষ্ট হয়ে যাবে, অফার ফ্রি না ভাই।
কাজ করা থ্রি পিস, তাই তো ভাই?
জি, কাজ করা থ্রি পিসের এত সুতি ভাই, অরিজিনাল সুতি মাল।
এগুলো সুতি না জর্জেট ভাই? সুতি।
এই দেখেন সুতি ভাই, এটা হলো ভাই জামাটা আর এটা হাতাটা।
এই দেখেন এগুলো সুতির মধ্যে হচ্ছে, দেখেন অন্য অন্য জায়গায় কিন্তু জর্জেট থাকে না ভাই,
জি ভাই, এটা সুতি ভাই, পুরোটা সুতি, সুতি ভাই।
পুরোটা কিন্তু সুতির মধ্যে হবে। অনেক জায়গায় কিন্তু জর্জেট পাবেন আপনারা।
এই যে ভাই এটার মধ্যে ভাই ওন্নাটাও দেখেন কি কাজ করা ভাই।
ওড়না সহ কাজ থাকবে, তাই তো?
জি ভাই, আপনার নিজেরও ভাই, আপনার ভিউয়ার্সদেরও ভাই মাথা নষ্ট হয়ে যাবে, এত কম পাই যে কিভাবে দিই আমরা। দেখেন
এই দেখুন ওড়নার দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন ওড়নার মধ্যে, এগুলো
অল মার্কেটের মধ্যে ভাই চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা পাইবেন ভাই। এটার মধ্যে আরেকটা কালার আছে, মানে আরেকটা ডিজাইন। এগুলোর মধ্যে ভাই অনেক কালার হয়তো ভাই, আপনার অনেক ডিজাইন আছে ভাই, কোনো সমস্যা নেই, এভেলেবেল আছে আমাদের কাছে।
ডিজাইন থাকবে আর কি। এই দেখুন, ওয়াও।
এই যে এগুলো পুরো মার্কেটে পাইবেন চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ভাই।
আর আপনাদের কত? চারশো বিশ টাকা। দেখেন সুতির মধ্যে কাজ করা পাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা, ওড়না সহ কাজ থাকবে আর কি।
অন্য কাজ করা ভাই, কাজ থাকবে ভাই। হ্যাঁ, এটা ভাই একটা এই দেখেন কাজ করা একদম সুতি ভাই, এটাও ভাই কাজের মধ্যে গলায় কাজ আর জি, এটা হলো ভাই গলায় কাজ আর প্যানেলে কাজ হবে ভাই।
তারপরে বা এটাও কি কাজের মধ্যে? এখন এটা হচ্ছে কাজের মধ্যে দেখাবো আর কি, প্যানেলের কাজ থাকবে আর কি।
এটা পরে ভাই অনেক আরাম পাইবো, মুসলিম কটনের মধ্যে তো অনেক আরাম পাইবো ভাই পরে।
দেখেন মুসলিম কটনের মধ্যে গলায় কাজ থাকবে, কিন্তু প্যানেলেও কাজ থাকবে, তাই তো?
জি ভাই, অনেক আরাম পাইবো ভাই।
এই দেখেন
এটা ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, একটার মধ্যে ভাই চারটা করে কালার।
কালার হবে কটা করে ভাই? চারটে করে কালার হবে,
জি ভাই, এটা ভাই একটু তাড়াতাড়ি অর্ডার করলে ভালো হইব ভাই। এগুলো তো যে স্টক, এই মালটার স্টক কম ভাই, এই রেট, এইটার রেট থাকবো মাত্র ভাই সাতশো আশি টাকা।
যেহেতু স্টক কম, তাই তো? স্টক কম, সাতশো আশি শুধুমাত্র পাইকারি।
জি ভাই, সাতশো আশি টাকা ভাই। জি ভাই, শুধুমাত্র পাইকারি। আর এখন বর্তমানে ভাই সবার কাছে কি মার্শাল যেটা বলে, ওই মার্শালটা আছে ভাই, সবার কাছে নিচে মার্শালের কাছ থাকে, আমার কাছে ভাই নিচে আছে, গলায় নেই ভাই।
তারপরে
আমার এটা হলো গলা সহ কাজ করা ভাই, মার্শালের মধ্যে আনকমন।
কি বলেন ভাই, একদম আনকমন আপডেট, তাই তো ভাই?
জি, মার্শাল গলায় অনেক কম ভাই, গলায় মাল পাইবেন না, আমারটা গলায় সহ কাজ করা।
দেখেন যারা গলায় সহ মাশাআল্লাহ চাচ্ছেন আর কি,
এই দেখেন তাদের জন্য ভাই, এই দেখেন গলায় সহ মার্শাল কাজ করা। এই দেখেন নিচ দিয়ে কিন্তু বোরিং করা ভাই, একবারে কানা কানা বোরিং করা ভাই।
ওয়াও, দেখেন বোরিং কাটওয়ার্ক করা থাকবে,
জি, কাটার করা থাকবে, গলায় সহ কাজ থাকবে ভাই।
গলায় সহ এমব্রয়ডারি কাজ করা থাকবে,
জি, এই সালোয়ারটা ভাই, এইটা পুরো আড়াই গজ সালোয়ার হবে ভাই।
আড়াই গজের
এই দেখেন ভাই পুরো ওন্নাটা দেখেন বোরিং করা ওন্না ভাই।
বোরিং। দেখেন এই বোরিং এর কাজ থাকবে এবং কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন।
জি জি ভাই, এটার ভাই এক হাজার পঞ্চাশ ছিল, এখন ভাই আমরা কমে আনছি, তো আমরা কমে আনছি বলতে আমাদের পাইকারি কাছে আমরা কমেই বিক্রি করবো।
এগুলো প্রাইস দিচ্ছেন কত?
এটা রেট থাকবো মাত্র নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা মাত্র।
জি ভাই, নয়শো আশি, জান আরো তিরিশ টাকা কম, নয়শো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, নয়শো পঞ্চাশ?
জি ভাই, নয়শো পঞ্চাশ,
তো ভাই গলায় কাজ ছাড়াই তো ভাই এক হাজার পঞ্চাশ বা এগারোশো টাকা।
পঞ্চাশ, এক হাজার, এক হাজার, জি এভেলেবেল বিক্রি করতেছে ভাই।
জি জি,
আমরা ভাই কমে আনছি ভাই, তো আপনাদেরকে ভাই ঠগায় কি করবো, আমরা পাইকারি পাইকারি বিক্রি করলে ভাই নিয়ে কিছু টাকা ইনকাম করতে পারবে ভাই।
তাহলে লাভ সীমিত আপনার, তাই তো?
জি, আমাদের লাভ সীমিত ভাই এটার মধ্যে।
দেখেন তাহলে যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, স্টক কিন্তু সীমিত, অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই, এই যে ভাই মার্শাল ভাই, আরেকটা মার্শাল এটা ভাই, এটাকে বলে ভাই একই নাম, মানে সুতি সুতি সেমই, কিন্তু এটার কাপড়টা আর কি ভিন্ন।
এটা কি মার্শাল বলে? সেম আর কি, ভিন্ন হবে আর কি।
জি ভাই, কাপড়টা ভিন্ন হবে। এটার কাপড় কিন্তু ভাই অনেক ভালো হবে।
এর গলায় কাজ থাকবে না, তাই তো?
এটার গলায় কাজ থাকবে না ভাই, এটা শুধু নিচে কাজ থাকবো ভাই, নিচে আর হাতায় কাজ থাকবো ভাই।
জি, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন নিচে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে,
দেখেন এটা নিচে কাজ থাকবো আর হাতাটা কাজ থাকবো। এটা কিন্তু হাতা ভাই, এটা কিন্তু হাতাটা ভাই, বুঝছেন?
পুরো হাতার কাজ থাকবে, তাই তো?
জি, এটা হলো হাতা, মানে এটা রেট এই যে এটা হলো চমকি বসানো, মানে সুতাটাই কিন্তু এরকম জরি সুতা, এটা হলো জরি সুতা মাল ভাই, বুঝছেন?
জরি সুতা, তাই তো? জরি সুতার কাজ করা।
এটা রেট থাকবো ভাই, সবাই তো ভাই বিক্রি করে এক হাজার এগারোশো বারোশো করে, তো এত বিক্রি করে ভাই এত লাভ করে আমাদের লাভ নাই। তো এটা আপনাদের জন্য থাকবো মাত্র এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা।
জি, এক হাজার বিশ টাকা থাকবো।
এই দেখেন, এই এই জরি সুতার কাজ করা,
তো জরি সুতা করা তো ভাই আমাদের নিজেদের মাল তো ভাই, এই জন্য আর কি এটা রেট থাকবো এক হাজার বিশ টাকা।
সুতার মধ্যে একটু প্রাইসটা বেশি হয়েছে, তাই তো?
সুতার মধ্যে, জি ভাই সুতার মধ্যে, সুতার জন্যই তো ভাই সবকিছু হয়।
তো এক হাজার বিশ টাকা পাচ্ছেন
জি ভাই, আবার বোরিং এর মধ্যে আরেকটা আমার কাছে জর্জেট আছে, জর্জেটের কালার হইব চারটা করে ভাই।
চারটা।
জি, জর্জেটের কালার হইব চারটা করে, এটার মধ্যেও চারটা করে, এই জন্য ওই জর্জেট।
তবে এই যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে কিন্তু জর্জেটটা অনেক বেশি চলে আর কি।
জি ভাই, জর্জেটটা সবারই লাগে কম বেশি, জর্জেট ইয়াং মেয়েরা অনেক পছন্দ করে আর কি ভাই। এই দেখেন, এটা কিন্তু বোরিং করা, বোরিং করা দেখেন, বোরিং করা একদম কানা কানা, জি এই যে কানা কাজ করা পাবেন।
এই দেখেন, এটা কি বোরিং এর কাজ করা পাচ্ছেন আর কি।
এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এক একটার মধ্যে চারটা করে কালার হবে।
এগুলো কালার হবে কয়টা করে? চারটা করে কালার পাবেন।
এই দেখেন, জি ভাই, জি ভাই কাটওয়ার্কে কাজ করা থাকবো ভাই।
ওনাটা দেখেন ফুললি কাজ করা পাচ্ছেন কাট ওয়ার্কে, তাই তো?
জর্জেট মাল তো অনেক আছে ভাই, এই অ্যাভেলেবেল জর্জেট আছে আমাদের কাছে, এগুলো সব ভাই জর্জেট মাল ভাই।
এভেলেবেল আছে আর কি, সব জর্জেট।
একশো পঞ্চাশ টাকা, জি মাত্র নয়শো পঞ্চাশ টাকা যান।
নয়শো পঞ্চাশ। এই দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু পাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস কালেকশন।
জি জি, এই দেখেন এটার মধ্যে আরেকটা লই দিই, এটা এটাও কিন্তু ভাই জরি সুতা করা, হাতা সহ কাজ করা ভাই।
তারপর এই দেখেন জরি সুতার প্রাইস কত?
এটার প্রাইস নয়শো তিরিশ টাকা ভাই, অনেক সুন্দর হইব ভাই।
নয়শো তিরিশ টাকা।
এই দেখেন ওন্নাটা দেখেন, ওন্না অনেক ভালো হইব। এই দেখেন ওন্না, পুরো ওন্নাটা কাজ করা থাকবো ভাই।
পুরো কাজ করা, তাই তো? পুরো অন্যায় কাজ করা পাচ্ছেন আপনারা,
জি ভাই, এটা আমাদের কাছে ভাই অনেক ধরনের মাল থাকে তো ভাই, তো এই জন্য সব মাল তো আর দেখানো সম্ভব না ভাই, দোকানে অনেক অনেক মাল থাকে ভাই।
সম্ভব না আর কি, তা শুধু ধারণা দিচ্ছে আর কি।
জি ভাই, এই জন্য দোকানে আসলে ভাই অনেক মাল পছন্দ হবে ভাই।
এই দেখেন, এই দেখেন ইন্ডিয়ান জর্জেটের মধ্যে
এই দেখেন, জি ইন্ডিয়ান জর্জেট ভাই এটা।
মাশাআল্লাহ, দেখেন পুরোটা কাজ করা, গর্জিয়াস কাজের মধ্যে, তাই নাকি ভাই?
এই দেখেন ভাই, এগুলা কিন্তু টিকটকে ভাইরাল ভাই। জি ভাই, দেখেন আমি আমি চারি পাঁচটা মানে জর্জেট মাল খুলা দেখাই, নিজের কাছেও ভালো লাগবে। এই দেখেন এটা হলো সালোয়ারটা ভাই, সালোয়ারটা কিন্তু ভাই বাটারফ্লাই হইব না, সালোয়ারটা অনেক ভালো হইব ভাই।
সালোয়ারের কাজ করা, সালোয়ার সহ কাজ থাকবে, কিন্তু ভালো কাপড়ের মধ্যে, তাই তো?
জি অনেক, একটু না ভাই অনেকটা ভালো কাপড়ের মধ্যে ভাই। দেখেন ওন্নাটা দেখেন, দোনো সাইডে এবং কি এই সাইডে ওন্নাটা কাজ করা থাকবো ভাই, একদম সিলি করানো ভাই।
ওয়াও, এই দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছেন আর কি পুরোটা।
এটার মধ্যে ভাই আরেকটা ডিজাইন হচ্ছে ভাই এটা, এগুলোর প্রাইস ভাই কমই ভাই, দোকানে আসলে ভাই পাইবো।
এটার প্রাইস কত? এটা হাইট থাকবে, তাই তো?
হ্যাঁ ভাই, এগুলোর প্রাইস অনেক কম ভাই। এই দেখেন ভাই
এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে,
ডিজাইন ভাই অ্যাভেলেবেল ডিজাইন আছে, কালার আছে ভাই, সবাই তো এক।
এগুলো ঈদ কালেকশন, তাই তো ভাই?
জি ভাই, ঈদ কালেকশন বলতে এখন আসলেও পাইবো। ঈদে ভাই এগুলোর দাম ভাই প্রতি পার পিস একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত বাড়বো, পাইকারি হিসাবে তিনশো টাকা বাড়বো ভাই।
বেড়ে যাবে আর কি, সেক্ষেত্রে দ্রুত আগে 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 নেওয়া উচিত।
জি আগে ভাগে নেওয়া উচিত ভাই। এই দেখেন এটার সালোয়ারটা ভাই দেখেন, এগুলা কিন্তু চতুর্থ সাইডে সেলাই করানো থাকে।
এই দেখেন, ওয়াও,
এটার সালোয়ারটা ভাই, এটা এদের সালোয়ার সহ কাজ ভাই।
সালোয়ার সহ কাজ, মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কালেকশন।
এটার মধ্যে আরেকটা ভাই, এটা আমাদের কাছে ভাই অনেক অ্যাভেলেবেল মাল আছে ভাই।
দেখেন যারা এই ধরনের জর্জেট নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই, এই দেখেন ভাই, এই জর্জেটটা দেখা যায় আপনি ভাই বলবেন যে না ভাই তোমরা বিক্রি করো ভাই ভালো জিনিস, কাস্টমারে ভাই ভালো দিলে কাস্টমার আবার আসবোই।
এই দেখেন এটা আসবে। এই দেখেন একদম হাই কোয়ালিটি, তাই তো ভাই?
দেখছেন ভাই ওন্না ভাই অনেক সুন্দর সালোয়ার। জি ভাই সালোয়ার কাজ করা ভাই, ওন্না অনেক সুন্দর ভাই।
সেক্ষেত্রে এগুলোর প্রাইস জানতে গেলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
জি জি, আমাদের কাছে আরেকটা ভাইরাল কালেকশন আছে ভাই, তুমি কালো মালটা দাও তো ভাই। এই দেখেন ভাই আয়না করো ভাই, আরেকটা জর্জেট মাল ভাই, ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশনের মধ্যে, তাই তো ভাই?
এগুলো ভাই টিকটক বলেন, যারা টিকটক দেয়, ইউটিউব বলেন, ইউটিউবে ফেসবুকে সব জায়গায় ভাই এগুলো ভাইরাল। এই দেখেন ভাই, দেখছেন অনেক ভারী কিন্তু এগুলা, বিয়েতে যে কোনো বড় বড় অনুষ্ঠানে ভাই এগুলা পরে যেতে পারবো।
এই দেখেন একদম ভাইরাল, মাশাআল্লাহ। দেখেন একদম জর্জেটের মধ্যে একদম এটার উপরে আর হয় না, তাই তো ভাই?
দেখছেন ভাই? জি ভাই, না ভাই এগুলার উপরে হয় না, আমি যে কালেকশন দেখাইতেছি ভাই এগুলা পাওয়া ভাই অনেক মুশকিল ভাই।
টাফ আর কি।
জি ভাই অনেক টাফ ভাই,
এই দেখেন এগুলো দেখেন ফিনিশিং গুলো দেখেন অনেক সুন্দর কাজ করা হবে, ফিনিশিংটা হবে।
অনেক। জি ভাই, জি ভাই, এই যে এগুলার প্রাইস ভাই, আচ্ছা নিচের গুলা তো দামি, আরো দামি, এটার দাই বইলা দিই, আপনার জন্য এটা রাখতে পারবো তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
প্রাইস কত ভাই? তেরোশো
এগুলা কিন্তু পুরো মার্কেটের মধ্যে আঠারোশো উনিশশো টাকা বিক্রি করে, আপনার জন্য তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
জি ভাই, এগুলা কিন্তু এক একটা এক এক রেট, নিচের গুলো এক একটা এক এক রেট ভাই। আপনি ভাই বলতেছেন এই জন্য বইলা দিলাম ভাই।
সেক্ষেত্রে নাম্বারে যোগাযোগ করলে হবে, তাই তো ভাই?
যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমাদের কাছে কিন্তু ভাই সুতি মাল ও সামনে পিছে হাতায় সব জায়গায় কাজ করা আছে।
কাজ করা পাবে।
যে এই মালটা যেমন সামনে পিছে হাতায় অল ওভার কাজ করা, সুতি কাজ করা। আচ্ছা ভাই একটা মাল দেখাই পরে শেষ ভাই। এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এটা কিন্তু সুতি কাজ করা ভাই।
এই দেখুন সুতির মধ্যে কাজ করা,
এই দেখেন ভাই সুতির মধ্যে এই দেখ সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, সব জায়গায় ভাই সুতা, জরি সুতা দিয়ে কাজ করা।
অল ওভার কাজ করা, কাজ করা পাচ্ছেন,
এগুলো আবার কিন্তু ভাই শরীরে লাগবো না ভাই। জি ফিনিশিং অনেক ভালো হবে ভাই।
ফিনিশিংটা ভালো হবে।
এই দেখেন ফিনিশিং অনেক ভালো।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এগুলোর প্রাইস ভাই আটশো পঞ্চাশ, খুশি অন্যায় ভাই আটশো তিরিশ টাকা।
আটশো পঞ্চাশ। কি বলেন ভাই, আটশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
জি আটশো তিরিশ টাকা ভাই। ভাই আপনি খুশি না হলে তো আপনার ফলোয়ার্সরা ভাই খুশি হবে না ভাই।
খুশি হবে নাকি?
আর ওই জায়গায় তো আমার পাইকারিরা তো আরো মন খারাপ থাকবো ভাই, এই জন্য আটশো তিরিশ টাকা ভাই।
যত কমানো যায়, তাই তো ভাই?
জি ভাই আমরা যত আমরা কমায় আনি দেখে ভাই কমায় দিতে পারি ভাই।
এই দেখেন ওড়নাগুলো দেখেন বিশাল বড় কাজ করা পাচ্ছেন।
এই দেখেন পুরোটার মধ্যে কাজ করা থাকবো ভাই।
তার মানে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছে অল্প পুঁজি নিয়ে ভালো মানের থ্রি পিস, তারা কিন্তু চলে আসতে হবে গাউসিয়া মার্কেটে ইভা ফ্যাশনে, তাই তো ভাই?
জি মার্কেট এক গাউসিয়া, দীপু মার্কেট এক gausiya market, Bhulta gausiya market বললেই সবাই চিনে। ঢাকা যেই কোনো জায়গা থেকে আসবো, বরিশাল, রাজশাহী, খুলনা, বগুড়াহাট, কুমিল্লা, যেইখান থেকে আসবো ভুলতা গাউসিয়া নাইমা ফোন দিলেই হইব। আর যদি চিনে তাইলে নাইমা তিন নাম্বার গুলিতেই বা ফ্যাশন আসলেই চলবো ভাই।